এবার বিপুল ভোটে ঝুলফু ভাইয়ের দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা।
বিরামহীনভাবে ভোটারদের দ্বারে দ্বারে দোয়াত কলম প্রতীকে ভোট চেয়ে গণসংযোগ করেছেন লালপুর উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী ও লালপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আফতাব হোসেন ঝুলফু। বুধবার দিনব্যাপী উপজেলার বিলমারিয়া ইউনিয়নের প্রত্যেক বাজারে মোড়ে মোড়ে পাড়া মহল্লাতে নির্বাচনী প্রচারণা চালান তিনি।
সাধারণ ভোটারদের উদ্দেশ্যে স্বপ্ন হচ্ছে একটাই যে আমরা দীর্ঘ পথ পরিক্রমার পরে লালপুর উপজেলা একটি উন্নত উপজেলা এখন পর্যন্ত শতভাগ সেটা হয়নি। আর না হওয়ার কারণে এবারে আমার আমি নির্বাচিত হলে এই লালপুরের মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং সাম্প্রতিককালের সমসাময়িক যে আলোচিত একটি ব্যাপার হ্যাকার, এই হ্যাকার মুক্ত করার জন্য যা যা করণীয় আমি যদি উপজেলা চেয়ারম্যান হই সেটা লালপুরের মানুষের শান্তির জন্য, লালপুরের মানুষের নিরাপত্তার জন্য সেটা আমি করবো ইনশাল্লাহ।
এ সময় দোয়াত কলম প্রতীকে গণজোয়ার সৃষ্টি হয়েছে বলে জানান আওয়ামী লীগের এই বর্ষীয়ান নেতা।
আমি আমার জীবনের প্রথম নির্বাচন, আমি অনেকের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপি, ইউনিয়ন পরিষদের সকল নির্বাচনে আমি একজন কর্মী হিসাবে কাজ করেছি। এবারে আমি নিজে নির্বাচন করতে যেয়ে আমি যেটা দেখেছি, এই লালপুরের মানুষের বৃদ্ধ বনিতা আবাল মা বোনেরা এমন অভূতপূর্ব সাড়া, যেটা আমি নিজে কর্মী হিসাবে ভোট দিতে যে যেটা দেখিনি, কিন্তু আমি প্রার্থী হওয়ার কারণে তারা যে স্বতঃস্ফূর্তভাবে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত তারা নিজেরা অবস্থান করে আমাকে ভোট দেওয়ার জন্য তারা অধীর আগ্রহ অপেক্ষা করে বিভিন্ন জনসংযোগে আমি যেটা দেখেছি, লালপুর এর দশটি ইউনিয়ন, একটি পৌরসভা, নিরানব্বইটি ওয়ার্ড, গ্রাম পর্যায়ের সকলেই তারা চাচ্ছে যে এবারে আমি আমাকে নির্বাচিত করে লালপুর উপজেলাকে একটি মডেল উপজেলা হিসাবে পরিণত করার জন্য তারা অধীর আগ্রহ অপেক্ষা করছেন একুশ তারিখে দোয়াত কলমের পক্ষে ভোট দেওয়ার জন্য।
এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য অধ্যাপক আমসার হোসেন, লালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিক পলাশ, বিলমারিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, সাবেক চেয়ারম্যান সাত্তার হোসেন, মেধা ফাউন্ডেশনের পরিচালক সুমি আক্তার প্রমুখ।
ঝুলফু
এনএফ তানি, লালপুর লাইভ।
নানা গো, দোয়াত কলমের হবে জয়, সকলে কয়।